খবর সামনে আসছে আপার প্রাইমারি নিয়োগ সংক্রান্ত। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, আপার প্রাইমারি নিয়োগ নিয়ে এবার এক গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে। সেটা হচ্ছে আপার প্রাইমারি মামলা সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়ালো। হ্যাঁ, আমরা আগেই বলেছিলাম যে এই ধরনের ব্যাপার হয়তো হতে পারে, সেটাই হলো। ফের মামলার গেরোয় উচ্চ প্রাথমিকে 14,000 প্লাস পদে শিক্ষক নিয়োগ, ফের সুপ্রিম কোর্টে গড়ালো নিয়োগ যে প্রক্রিয়া সেটা। তো কলকাতা হাইকোর্টের নির্দেশে আপার প্রাইমারি 14,052 নিয়োগ একরকম পাকা ছিল, আপনারা জানেন, এবং এরই মধ্যে ফের আবার এই মামলার খবর চলে এলো। আমরা বিস্তারিতভাবে জানাবো পুরো ব্যাপারটা, সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে হাই কোয়ালিটি কন্টেন্টগুলো আপনারা মিস করবেন না। অবশ্যই আমাদের সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো ডেসক্রিপশনে আছে, সেখান থেকে চেক আউট এবং জয়েন করে নেবেন। শুরু করা যাক। তো এটা এক প্রকার পাকা ছিল চাকরি এবং অনেকেই আনন্দে ছিলেন যারা আপার প্রাইমারিতে ছিলেন এই প্যানেলের মধ্যে এবং তাদের চাকরির জন্য। অনেকেই আবার প্রাইমারিতে নিয়োগ পেয়েছেন, তারপর তারা আপার প্রাইমারিতে চাকরি হবে সেটা নিয়ে আনন্দে ছিলেন, এবং অনেকেই যারা পাননি তারা তো অবশ্যই আনন্দে ছিলেন। তো এরই মধ্যেই কিন্তু মামলার গেরোয় পড়ে গেল আপার প্রাইমারি 14,000 প্লাস পদে নিয়োগ। তো সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়িয়ে গেল নিয়োগ মামলার জল, এবং কলকাতা হাইকোর্টের নির্দেশে উচ্চ প্রাথমিকে 14,052 নিয়োগ একরকম কিন্তু পাকা ছিল। এর মধ্যেই ফের মামলায় ঝুলে গেল নিয়োগ। সুপ্রিম কোর্টের দ্বারস্থ বঞ্চিত চাকরি প্রার্থীরা। এর আগে প্রায় 8 বছর উচ্চ প্রাথমিক শিক্ষক নিয়োগ মামলা যে জটটা কেটেছিল এবং 14,052টি পদে নিয়োগের সবুজ সংকেত দিয়েছিল কলকাতা হাইকোর্ট। আদালত বলেছিল 4 সপ্তাহের মধ্যে নতুন করে মেধা তালিকা প্রকাশ করতে হবে এবং আরও 4 সপ্তাহের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। এই অবস্থায় বেশ কিছু বঞ্চিত চাকরি প্রার্থী সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন। তো সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেছেন একাধিক বঞ্চিত প্রার্থীরা। মূলত 3টি অভিযোগ তুলে মামলা করা হয়েছে: নিয়োগে অনিয়ম, সংরক্ষণ নীতি লঙ্ঘন, আপডেট শূন্যপদ নিয়োগের দাবি করা হচ্ছে। কেন অনিয়ম নিয়ে 14,052 শূন্যপদে নিয়োগ, সেই প্রশ্ন তুলে মামলা করা হলো সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে মামলা দায়ের করলো একাধিক বঞ্চিত চাকরি প্রার্থী এবং 14,052 পদে নিয়োগের সবুজ সংকেত মেলার পরেও তাহলে সুপ্রিম কোর্ট পর্যন্ত মামলা গড়িয়ে গেল। অর্থাৎ যেটা ব্যাপার ছিল মহামান্য হাইকোর্ট যেটা বলেছিল, এবং সেই তারপরও কিন্তু সুপ্রিম কোর্ট পর্যন্ত জল গড়িয়ে গেল। দেখার জন্য আমরা সুপ্রিম কোর্টের অফিসিয়াল সাইটে চলে এসেছি। এখানে ডায়েরি নাম্বার এন্টার করে দেখতে পাচ্ছেন 15/9/2024 তারিখে, অর্থাৎ গতকাল এখানে ডায়েরি হয়েছে, মানে বা ফাইল হয়েছে কেসটা, সেখানে ডায়েরি নাম্বারটা এখানে উল্লেখ আছে। এবং খুব তাড়াতাড়ি এটা উঠতে চলেছে মহামান্য সুপ্রিম কোর্টে, এবং তারপর পরবর্তী যে শুনানি বা জাজমেন্ট হবে সেগুলো আমরা শেয়ার করবো যখন খবর পাবো। সঙ্গে থাকবেন। এবং দেখতে পাচ্ছেন এখানে পিটিশনার রাজীব ব্রহ্ম এবং রেসপন্ডেন্ট হচ্ছে the State of West Bengal and the State of West Bengal Board of Secondary Education, Board of Secondary Education, এবং পিটিশনার যে অ্যাডভোকেট তিনি হচ্ছেন মিস্টার শুভাশিস ভৌমিক। তো এখানে গুরুত্বপূর্ণ ব্যাপারটা আছে এবং তারপর যে জাজমেন্ট বা অর্ডারগুলো হবে আমরা এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করবো, সঙ্গে থাকবেন। গড়িয়ে গেল। তো অবশ্যই আপনারা মূল্যবান মতামত কমেন্টে জানান এবং তারপর বিভিন্ন ধরনের যে খবরগুলো আসবে, নেক্সট আপডেটগুলো আসবে, সেগুলো আমরা এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করব। সঙ্গে থাকবেন।
Thank you so much for watching. আপনারা চাইলে ভিডিওটি লাইক করতে পারেন, সবার সাথে শেয়ার করতে পারেন। আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, এর আগে আমরা সোশ্যাল মিডিয়াতে জাস্ট আপনাদের হিন্ট দিয়েছিলাম, সেই জন্য সোশ্যাল মিডিয়াতে আপনাদের জয়েন করে থাকাটা সেটা খুবই গুরুত্বপূর্ণ। WhatsApp channel, Telegram channel, Facebook page সমস্ত রকম লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশনে, একবার জয়েন করে নেবেন।